হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আর আমার গোপুসোনাও খুব ভালো আছে। দেখো, আমি আমার গোপুসোনার জন্য একটা জামা বানিয়েছি। কিছুদিন আগে আমি দোকানে এই কাপড়টা দেখে আমার খুব ভালো লেগেছে, তখন আমি আমার গোপুসোনার জন্য নিয়ে আসি। আর আমি জানি আমার গোপুসোনা আমার হাতে জামা পরতে খুব ভালোবাসে। জামার সাথে ম্যাচিং হবে বলে এই ফুলের মালাটা আমি ওর জন্য নিয়ে আসি। আর জামা বানানোর পর যে কাপড়টা বেশি ছিল সেটা দিয়ে একটা দেখো, আমি একটা পাগড়ি মতো বানিয়েছি। কেমন লাগছে বলো তো আমার গোপু সোনাকে? জানো তো, ওর তো বাঁশি আছেই, তবুও আমি জামার সাথে ম্যাচিং করব বলে একটা প্লেন ইয়েলো কালারের বাঁশি বানিয়েছি। দেখো, বাঁশিটা দেওয়ার পর ওকে আরও কত মিষ্টি লাগছে। তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না যে ওকে কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট করবে রাধে রাধে বলে। Bye bye.